উপবাস সম্পর্কে অতিরিক্ত গুরুত্ব। দুর্ভাগ্যের বিষয়, কিছু খ্রিস্টান তাদের জীবনে উপবাসকে অত্যন্ত বেশি গুরুত্ব দিয়েছেন। উপবাসের আবৃত্তে তাদের জীবন ঘুরপাক খায়। যাই হোক, নতুন নিয়মে উপবাসের একটি নজির দেখা যায় না। প্রথম করিন্থীয় 7 অধ্যায় 5 পদে উল্লেখিত বিবাহিত দম্পতিদের উপবাস একমাত্র ব্যতিক্রম, কিন্তু বাইবেলের ইংরেজি অনুবাদের মধ্যে এটি একমাত্র কিং জেমস ভার্সনে দেখা যায়। অনৈচ্ছিক উপবাস উল্লেখিত হয়েছে প্রেরিত 27 অধ্যায় 21 পদ, 33 থেকে 34 পদ, প্রথম করিন্থীয় 4 অধ্যায় 11 পদ এবং দ্বিতীয় করিন্থীয় 6 অধ্যায় 5 পদ, 11 অধ্যায় 27 পদে। এই উপবাসগুলি আত্মিক কারণে সংগঠন হয়নি, কেবল পারস্পরিকতার কারণে বা কোনো খাদ্যদ্রব্য না থাকায় উপবাস করা হয়েছিল। কিভাবে এবং কখন উপবাস করতে হবে বিশ্বাসীদের এমন কোনো নির্দেশ দেয়া হয়নি। উপবাসের জন্য কোনো উৎসাহ দেওয়া হয়নি। এই তথ্য আমাদের দেখায় যে যিশুকে অনুসরণের জন্য উপবাস একটি বড় দিক নয়। পুরাতন নিয়মে উপবাস সম্পর্কে অনেক বেশি উল্লেখ করা হয়েছে। কারো মৃত্যুতে শোক প্রকাশ অথবা অনুতাপের সময় বা জাতীয় অথবা ব্যক্তিগত সংকটের সময় নির্বিচ্ছিন্ন প্রার্থনা কালের সঙ্গে উপবাস শব্দটি ব্যবহার করা হয়েছে। আমি কয়েকটি রেফারেন্স বলছি, আপনারা দয়া করে নোট করে নেবেন। বিচারকর্তৃগণ 20 অধ্যায় 24 থেকে 28 পদ, প্রথম শমূয়েল 1 অধ্যায় 7 থেকে 8 পদ, 7 অধ্যায় 1 থেকে 6 পদ, 31 অধ্যায় 11 থেকে 13 পদ, দ্বিতীয় শমূয়েল 1 অধ্যায় 12 পদ, 12 অধ্যায় 15 থেকে 23 পদ, প্রথম রাজাবলী 21 অধ্যায় 20 থেকে 29 পদ, দ্বিতীয় বংশাবলী 20 অধ্যায় 1 থেকে 3 পদ, ইস্রা 8 অধ্যায় 21 থেকে 23 পদ, 10 অধ্যায় 1 থেকে 6 পদ, নহিমীয় 1 অধ্যায় 1 থেকে 4 পদ, 9 অধ্যায় 1 থেকে 2 পদ, ইষ্টের 4 অধ্যায় 1 থেকে 3 পদ, 15 থেকে 17 পদ, গীতসংহিতা 35 সংখ্যা 13 থেকে 14 পদ, 69 সংখ্যা 10 পদ, যিশাইয় 58 অধ্যায় 1 থেকে 7 পদ, দানিয়েল 6 অধ্যায় 16 থেকে 18 পদ, 9 অধ্যায় 1 থেকে 3 পদ, জোয়েল 1 অধ্যায় 13 থেকে 14 পদ, 2 অধ্যায় 12 থেকে 17 পদ, যোনা 3 অধ্যায় 4 থেকে 10 পদ, সখরীয় 7 অধ্যায় 4 থেকে 5 পদ। আমি বিশ্বাস করি এগুলির মধ্যে আজ উপবাস করার যথার্থ কারণ লুকিয়ে আছে। পুরাতন নিয়মে শিক্ষা দেয় দরিদ্রদের প্রতি যত্নশীল হওয়ার মতো আরও গুরুত্বপূর্ণ আজ্ঞাকে অবহেলা করে উপবাসের উপর গুরুত্বদান ভারসাম্যহীন। যিশাইয় 58 অধ্যায় 1 থেকে 12 পদ, সখরীয় 7 অধ্যায় 1 থেকে 14 পদ। যিশুকে উপবাস সম্পর্কে অতিমাত্রায় প্রচার করার জন্য অভিযুক্ত করা যায় না। এ বিষয়ে প্রচার না করার জন্য ফেরিসীয়রা তার বিরুদ্ধে অভিযোগ করেছিল। মথিলিখিত সুসমাচার 9 অধ্যায় 14 থেকে 15 পদ। উপবাসকে আরও অনেক আত্মিক বিষয়ের ঊর্ধ্বে স্থান দেওয়ার তিনি তাদের ভৎসনা করেছিলেন। মথিলিখিত সুসমাচার 23 অধ্যায় 23 পদ, লূকলিখিত সুসমাচার 18 অধ্যায় 9 থেকে 12 পদ।
অন্যদিকে পর্বতোপরি উপদেশের সময় যীশু তার অনুগামীদের কাছে উপবাসের কথা বলেছিলেন। তিনি তাদের সঠিক কারণে উপবাস করার নির্দেশ দিয়েছিলেন। তিনি আরও প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তাদের এই উপবাসের জন্য ঈশ্বর তাদের পুরস্কৃত করবেন। কিছু মাত্রায় তিনি নিজেও উপবাস করতেন, মথিলিখিত সুসমাচার 17 অধ্যায় 21 পদ। এবং তিনি বলেছিলেন, তাদের কাছ থেকে যখন তাকে তুলে নেওয়া হবে সেই রকম সময়ে তাঁর শিষ্যরা উপবাস করবেন। লূকলিখিত সুসমাচার 5 অধ্যায় 34 থেকে 35 পদ। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনো একটি পরের ভিডিওতে। ধন্যবাদ।